সবাত এবং অবাত শ্বসন আমরা দেখেছি। শ্বসনের ক্ষেত্রে আমরা প্রভাবক এবং গুরুত্ব, সাথে কিছু আমরা MCQ solve করব, যেটা দ্বারা আমরা আসলেই দেখব আমরা টপিকগুলো বুঝেছি কিনা। দেখো এখানে একটা কথা বলা আছে, বাহ্যিক প্রভাবক মানে উদ্ভিদের শরীরের ভেতরে যে জিনিসগুলা শ্বসনকে প্রভাবিত করবে তারা অভ্যন্তরীণ। উদ্ভিদের দেহের বাইরে যেগুলা, যেমন তাপমাত্রা কি বাইরের না, উদ্ভিদের দেহের বাইরের জিনিস না, তার সবচেয়ে ভালো শ্বসন হয় 20 থেকে 45-এর মধ্যে। যদি সামহাও 20-এর কম হয় কিংবা 45-এর বেশি হয়ে যায় তাহলে শ্বসন হার কমে যায়। তো এইটার সাথে সাথে দেখবা সালোক সংশ্লেষণ আর এইটার মধ্যে টেম্পারেচারের কিন্তু পার্থক্য আছে, বুঝছো? সালোক সংশ্লেষণ আর এইটার মধ্যে তো দুইটা টেম্পারেচারই মনে রাখতে হবে যে কোন টেম্পারেচারে সবচেয়ে ভালো সালোক সংশ্লেষণ হয় কিংবা কোন টেম্পারেচারে সবচেয়ে ভালো শ্বসন হয়, সেম টেম্পারেচার না। অক্সিজেন দেখো, ডেফিনেটলি অক্সিজেন থাকলে সবাত শ্বসন হবে, অক্সিজেন থাকতে হবে সবাত শ্বসনে, আর অক্সিজেন না থাকে ওই জায়গায় ওটা অবাত শ্বসন হবে, তাই না? পানি, যে কোনো প্রক্রিয়ার ক্ষেত্রে দেখো পানি পরিমিত পরিমাণে থাকতে হবে। তোমরা কি জানো যে আমরা যদি অতিরিক্ত পানি খেয়ে ফেলি আমরা কিন্তু মারা যেতে পারি? তার মানে পানিও বিষ হিসাবে কাজ করে যদি অতিরিক্ত পানি আমরা খাই, তাই না? একটা লিমিট আছে, এই লিমিটের বেশি খেলে মারা যাওয়া। তো যে কোনো বিক্রিয়া স্থলে ততটুকুই পানি রাখবো যতটুকু পানি রাখলে ঘনত্বটা ঠিকঠাক হয়, কারণ ঘনত্বের সাথে তো বিক্রিয়ার সম্পর্ক আছে, আছে না? তাহলে পরিমিত পরিমাণ পানি বলতে বোঝাইছে সঠিক ঘনত্বের পানি, তাইলেই শ্বসন ভালো হবে। এতে কম হলেও শ্বসন ঠিকঠাক হবে না, বেশি হলেও শ্বসন ঠিকঠাক হবে না। আলো, বুঝতেই পারতেছো শ্বসনের সাথে আলোর কোনো সম্পর্ক নাই, বাট একটা ইন্টারেস্টিং জিনিস আছে। তোমরা বলো তো শ্বসনের ক্ষেত্রে আমাদের কি লাগে? গ্লুকোজ লাগে না? লাগে কি না? লাগে কি না? সো গ্লুকোজ কখন তৈরি হয়? দিনে তৈরি হয়। তাহলে দিনের বেলা যখন গ্লুকোজ বেশি তৈরি হবে স্বাভাবিকভাবে শ্বসন বাইরে যাবে। আবার চিন্তা করো, দিনের বেলা গ্লুকোজ তৈরির জন্য কি লাগে? Carbon dioxide. তাহলে এটা উদ্ভিদ যদি শ্বসন প্রক্রিয়া কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করে, এই কার্বন ডাইঅক্সাইড আবার উদ্ভিদকে দিতে পারে, উদ্ভিদ আবার গ্লুকোজ বানায় তারা দেবে। চিন্তা করছো? তার মানে দিনের বেলা শ্বসন একটু বেড়ে যায়, কারণ শ্বসনের কাঁচামাল কিংবা সালোক সংশ্লেষণের কাঁচামাল দুটাই শ্বসনের সাথে কানেক্ট। অভ্যন্তরীণ প্রভাবক, এবার উদ্ভিদের দেহের ভেতরে কি আছে দেখো, দেহের ভেতরে শ্বসনিক বস্তু আছে, যেমন গ্লুকোজ। গ্লুকোজ যদি ঠিকঠাক না থাকে শ্বসন হার কমে যাবে স্বাভাবিকভাবেই, তাই না? বিক্রিয়ক কম হলে বিক্রিয়া কমে যায়। আচ্ছা, উৎসেচক বা এনজাইম, তোমাদের যদি এনজাইমের পরিমাণ যথেষ্ট পরিমাণ থাকে তাহলে কারখানা চলবে, শ্বসন ঠিকঠাক চলবে। এনজাইম ঠিকঠাক না হলে শ্বসন ঠিকঠাক চলবে না। কোষের বয়স, এখানে একটা ইন্টারেস্টিং জিনিস আছে। তোমাদের কখনো কি এই জিনিসটা বলছে যে একটা মানুষ 18 থেকে 25 পর্যন্ত, এই বয়স পর্যন্ত মানুষের গ্রোথ হয়, এরপর মানুষের গ্রোথ থেমে যায়।
কোনো একটা কোষ ক্ষয় গেল ঠিক হবে, কিন্তু গ্রোথ আর হবে না নতুন করে। তো বয়স যত কম থাকে গ্রোথ বা শরীরের ভেতরে বিক্রিয়া তত বেশি থাকে। আর বিক্রিয়া বেশি থাকা মানে কি, শ্বসনও বেশি থাকতে হবে, কারণ শ্বসনের মাধ্যমে এটিপি উৎপন্ন হয়, আর এটিপি তো বিক্রিয়ায় অংশ নেয়, রাইট? তাহলে যখন বয়স কম থাকে, কোষের বয়স যখন কম থাকে, ওই কোষের ভেতরে কর্মকাণ্ড বা শ্বসন বেশি চলে, ওকে, কারণ গ্রোথ কম বয়সে বেশি হয়। অজৈব লবণ, অজৈব লবণ বা সোডিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম এগুলোর কথা বলেছে। কিছু আছে শ্বসন বাড়ায়, কিছু আছে শ্বসন কমায়। তো এটা একটা ভেগ টার্ম লেখা আছে, হ্যাঁ, অজৈব লবণ লাগে। কোষ মধ্যস্থ পানি, এটা তো আবার আগের মতোই ঘটনা হয়ে গেল। কোষের ভেতরে পর্যাপ্ত পানি থাকলে শ্বসন চমৎকার হবে, পরিমিত থাকলে। পানি পরিমাণ কমুক আর পানি পরিমাণ বাড়ুক, তখন কি হয়, কোষের ভেতরে ঘনত্বের তারতম্য হয়। ঘনত্বের তারতম্যের কারণে শ্বসন এলোমেলো হয়ে যেতে পারে। শ্বসনের গুরুত্ব নিয়ে কথা বলা আছে। শ্বসনে কি তৈরি হয়? এটিপি। একটা এটিপি কিসের জন্য দরকার? উদ্ভিদের বিভিন্ন বিক্রিয়ার জন্য, যেগুলোকে আমরা বলি জৈব রাসায়নিক বিক্রিয়া। আর কিসের জন্য লাগে বলো তো? বৃদ্ধির জন্য। উদ্ভিদ বৃদ্ধি পায় এই শক্তিগুলো ব্যবহার করে, তাই না? ফুল ফল দেয়, প্রজনন করে। তো ওগুলো নিয়ে এখানে কথা বলা আছে। দেখো এখানে একটা কথা বলা আছে যে কিছু ব্যাকটেরিয়া আছে যারা ইউজুয়ালি অক্সিজেনে যদি থাকে, অক্সিজেনে মারা যায়, কিন্তু কিছু ব্যাকটেরিয়া ওরা লুকায় থাকে, যেখানে অক্সিজেন নাই সেখানে থাকে। আর যেখানে অক্সিজেন নাই সেখানে তারা কিভাবে থাকে? অবাত শ্বসনের মাধ্যমে সামান্য এটিপি উৎপন্ন করে, বুঝছো? আচ্ছা, এখানে একটা লাইন লেখা আছে দেখো, ল্যাকটিক অ্যাসিড ফার্মেন্টেশনের মাধ্যমে দই, পনির ইত্যাদি উৎপন্ন হয়। দেখো অবাত শ্বসন এবং ফার্মেন্টেশনের মধ্যে একটা পার্থক্য আছে। অবাত শ্বসন আর হচ্ছে ফার্মেন্টেশন, এই দুটোর মধ্যে একটা পার্থক্য আছে। মনে রাখবো অবাত শ্বসন এবং ফার্মেন্টেশন একই জিনিস, কিন্তু একটাই পার্থক্য হলো এটা কোষের ভেতরে ঘটে, কোষের ভেতরে, আর এটা কোষের ভেতরে না, কোষের বাইরে ঘটে, বুঝছো? এই যে দেখো ফার্মেন্টেশনের মাধ্যমে দই, পনির তৈরি হচ্ছে, রুটি তৈরি হচ্ছে। তারপরে এই যে দেখো ইস্টের অবাত শ্বসনের মাধ্যমে অ্যালকোহল এবং কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হচ্ছে। তো এখানে একটা জিনিস দেখো, আমরা পৃথিবীতে যারা আছি, পৃথিবীতে দুইটা জিনিস খুব চলে, বুঝছো? একটা ফুড আর একটা অ্যালকোহল। এগুলো কিন্তু অনেক দাম, তাই না? ফুড তো প্রত্যেক দিন খাওয়ার জন্য, আর অ্যালকোহল কি, যাদের টাকা পয়সা আছে তারা এগুলো পেছনে খরচ করে। লুক অ্যাট this, অবাত শ্বসনের মাধ্যমে কিন্তু অ্যালকোহল উৎপন্ন করা হয়। এই যে ইথাইল অ্যালকোহল, অ্যালকোহল তৈরি হয়। এখানে বলছে দেখছো শিল্পে, ইন্ডাস্ট্রিয়াল পারপাসে অ্যালকোহল তৈরি করা হয়। আর এই যে প্রত্যেকদিন তোমরা রুটি দেখো না, রুটি অনেক ফুলে যায় কেন? রুটি ফুলে যাওয়ার কারণ হচ্ছে যখন ওখানে ফার্মেন্টেশন বা হচ্ছে অবাত শ্বসন চলে, প্রচুর কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়, কার্বন ডাইঅক্সাইডের কারণে রুটি ফুলে ওঠে, বুঝেছো? সো এটা একটু পড়ে নিও, হ্যাঁ এটা পড়ে নিও। অ্যাসিটাইল কোয়ে ধাপে কত অণু এটিপি উৎপন্ন হয়? লুক অ্যাট this, glucose থেকে পাইরুভিক অ্যাসিড, পাইরুভিক অ্যাসিড থেকে এটা তো মাইটোকন্ড্রিয়া, তাই না? এটা ক্রিস্টি, এটা ম্যাট্রিক্স। লুক এট this, দুইটা পাইরুভিক অ্যাসিড ভেতরে প্রবেশ করলো, একটা গ্লুকোজ থেকে দুই পাইরুভিক অ্যাসিড, দুই পাইরুভিক অ্যাসিড ভেতরে ঢুকলো, এরা এসিটাইল কোয়েতে পরিণত হবে। এসিটাইল কোয়েটা কোথায় প্রবেশ করে? ক্রেবস চক্রে। এখন দেখো, আমি তোমাদের কিন্তু বলেছিলাম এখানে সব দুইটা পাইরুভিক অ্যাসিড থেকে দুইটা এসিটাইল কোয়ে, দুইটা কার্বন বের হয়ে যায় কার্বন ডাইঅক্সাইড আকারে, এবং দুইটা NADH2 উৎপন্ন হয়, দুইটা, তাই না? তাহলে এবার বলো তো পাইরুভিক অ্যাসিড থেকে এসিটাইল কোয়ে সৃষ্টির সময় এসিটাইল কোয়ে ধাপে কত অণু এটিপি উৎপন্ন হয় বলো তো? এটা কি তিনটা এটিপির ইকুইভ্যালেন্ট না? তিন দুগুণ ছয়, ছয়টা, তাই না? ছয়টা। শ্বসন প্রক্রিয়ায় কোন ধাপে 4 অণু কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়? তোমাকে শুধু কার্বন খুঁজতে হবে। দেখো গ্লুকোজে কয় কার্বন? 6টা কার্বন। পাইরুভিক অ্যাসিডে কয়টা কার্বন? তিনটা। তাহলে তিন দুগুণ ছয়, এখানেও 6টা কার্বনই আছে, আছে না? তাহলে 6টা কার্বন, 6টা কার্বন, কমে না এখনো। পাইরুভিক অ্যাসিডে পাইরুভিক অ্যাসিড, এখানেও কয়টা কার্বন? 6টা কার্বন। পাইরুভিক অ্যাসিড থেকে এসিটাইল কোয়ে যখন সৃষ্টি হয়, এটা 2 কার্বনের, বুঝছো? এটা 2 কার্বনের, তাহলে এটা 2 অণু, 2 কার্বন যোগ 2, 4টা কার্বন। তাহলে বলো তো এখানে কয় কার্বন? 6 কার্বন। এখানে কয় কার্বন? 4 কার্বন। তাহলে এখানে কয়টা কার্বন বের হয়ে গেছে? 2টা কার্বন বের হয়ে গেছে। কি আকারে? কার্বন ডাইঅক্সাইড আকারে। স্টিল 4টা কার্বন বাকি আছে। এরপর যখন এখানে প্রবেশ করা, বলো তো এরপর আর আমরা কিছু পাই? পাই না। তাহলে 4টা কার্বনই বের হয়ে যায় কার্বন ডাইঅক্সাইড আকারে। শ্বসন প্রক্রিয়ায় কোন ধাপে 4 অণু কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়? তো কার্বন কাউন্ট করা শুরু করলে দেখলা যে ক্রেবস চক্র ছাড়া আর কোনো উপায় নেই। ক্রেবস চক্র, ক্রেবস চক্রে মোট কত অণু কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়? সেম, এখানে দুইটা বের হয়ে যায়। সো দেখো গ্লুকোজের 6টা কার্বন, এসিটাইল কোয়ে তো দুইটা কার্বন করে থাকে, তাহলে দুইটা যেহেতু এসিটাইল কোয়ে, তাহলে টোটাল 4টা কার্বন এখানে আছে না? 6টা কার্বন থেকে 4টা কার্বন, তাহলে দুইটা এখানে বাইর হয়ে গেছে, তাহলে দুইটা শেষ, তাহলে হাতে এখন 4টা কার্বন, তাহলে এই 4টা কার্বন এখান থেকে বাইরে যাবে। দেখছো? সাইটোপ্লাজমে সবাত শ্বসনের কোন ধাপ, সাইটোপ্লাজম সবাত শ্বসনের কোন ধাপের সঙ্গে সম্পৃক্ত? সাইটোপ্লাজমে সবাত শ্বসন কিন্তু নট অবাত, সবাত শ্বসনে গ্লুকোজ থেকে পাইরুভিক অ্যাসিড, তাই না? গ্লুকোজ থেকে পাইরুভিক অ্যাসিড, এটার নাম কি বলতো? গ্লাইকোলাইসিস। গ্লাইকোলাইসিস ধাপের নাম কি? গ্লুকোজ থেকে পাইরুভিক অ্যাসিড 1 নম্বর ধাপ। পাইরুভিক অ্যাসিড থেকে পাইরুভিক অ্যাসিড কোনো ধাপ না, পাইরুভিক অ্যাসিড থেকে এসিটাইল কোয়ে সৃষ্টি 2 নম্বর, এসিটাইল কোয়ে সৃষ্টি এখানে এটা 3 নম্বর ধাপ, 4 নম্বর ধাপ, এইভাবে আছে। তো এটা প্রথম ধাপ, প্রথম ধাপটা সাইটোপ্লাজমে হয়।
সবাত শ্বসনের ক্রেবস চক্রে এক অণু গ্লুকোজ থেকে নিট, নিট মানে সাবটোটাল, বুঝছো, যোগ বিয়োগ করার পরে নিট কতটি এটিপি উৎপন্ন হয়? Look at this, glucose থেকে যখন আমরা পাইরুভিক অ্যাসিড তৈরি করি, এখানে আমরা 4টা এটিপি পাই এবং 2টা NADH2 পাই। 2টা এটিপি এখানে খরচ হয়। এখান থেকে এখানে যখন প্রবেশ করি মাইটোকন্ড্রিয়ার ভেতরে, এখান থেকে যখন মাইটোকন্ড্রিয়ার ভেতরে প্রবেশ করি কোনো এটিপি উৎপন্ন হয় না, ওখানে খরচ হয় আর কি, ইন্টারে গিয়ে শিখবা তোমরা। তো যখন দুইটা এসিটাইল কোয়ে এটার মধ্যে প্রবেশ করে, acetyl CoA, look at this, দুইটা এটিপি, দুইটা FADH2, 2 2, শুধু এইটাই 6। তাহলে দুইটা এটিপি মানে কি? দুইটাই এটিপি, দুইটা FADH2 মানে কি? এটা তো দুইটা এটিপির ইকুইভ্যালেন্ট। তাহলে 2 দুগুণ 4, 4টা এটিপি উৎপন্ন হয়। NADH2 ভাঙলে কিন্তু 3টে এটিপি পাই, তাহলে 6টা ভাঙলে কয়টা পাবো? 18টা। তাহলে 18 2 20, 4 24, 24টা আমরা এটিপি পাবো এখানে ক্রেবস চক্রে, এবং সবচেয়ে বেশি এটিপি আমরা এখানে পাই। সো thank you, ডান। এই চ্যাপ্টারটা আমরা শেষ করেছি। তোমাদের আমি একটা কথা বলে রাখি, এই প্রত্যেকটা চ্যাপ্টার শেষ করার পরে আমি তোমাদের আবার ওয়ান শট নেব, আচ্ছা, পুরো চ্যাপ্টারটা এক ভিডিওর মধ্যে। এবং তোমাদের পরীক্ষাগুলো যখন হবে, পরীক্ষার আগে তোমরা আমার সাথে কমিউনিকেট করতে পারো, ওই সময় আমি তোমাদের exam, live session, Q&A session ইত্যাদি করবো। এবং আমি তোমাদের জন্য হোয়াটসঅ্যাপে একটা গ্রুপ তৈরি করতেছি, হোয়াটসঅ্যাপে গ্রুপের মধ্যে কানেক্টেড হবা। এই ভিডিওর পরে যে ভিডিওটা আসবে আমি ওখানে দিয়ে দিব নাম্বারটা। তোমাদের এক্সাম হলে, তোমরা কোনো কোশ্চেনে ইস্যু হলে তোমরা যে কোনো মোমেন্টে আমার কাছে সাপোর্ট নিতে পারবা। Thank you, Allah Hafiz.